আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ভূগোল ও পরিবেশ বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা ছ থেকে সাতের বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নেই। এক, কোনটি জীব ভূগোলের অন্তর্ভুক্ত? এর উত্তর হচ্ছে উদ্ভিদ ও জীব জন্তু। এরপরে প্রশ্ন, ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে, এর উত্তর হচ্ছে তিনটি, অর্থাৎ ক নম্বর উত্তর। এরপরে প্রশ্ন, একটি উদ্দীপক দেওয়া আছে, আমরা প্রশ্নে চলে যাচ্ছি। তিন, নাইমের কর্মকাণ্ডটি কোন ভূগোলের অন্তর্ভুক্ত? এর উত্তর হচ্ছে মানব ভূগোল। এরপরের প্রশ্ন, উল্লিখিত কর্মকাণ্ডটি হলো, এর উত্তর হচ্ছে দুই এবং তিন, অর্থাৎ ঘ নম্বর উত্তর। এরপরে সৃজনশীল প্রশ্ন এক, প্রথম প্রশ্ন, ভূগোলবিদ ডাডলি স্ট্যাম্পের মতে ভূগোল কাকে বলে? এর উত্তর হচ্ছে ভূগোলবিদ ডাডলি স্ট্যাম্পের মতে পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। ক নম্বর প্রশ্ন, ভূগোলের পরিধি বিস্তৃতির কারণ ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, নতুন আবিষ্কার, জানার আগ্রহ, চিন্তার বিকাশ, মূল্যবোধের পরিবর্তন প্রভৃতি কারণে ভূগোলের পরিধি দিন দিন বিস্তৃতি লাভ করছে। বিজ্ঞানের উত্তরোত্তর উন্নতির ফলে আবহাওয়াবিদ্যা, ভূমিরূপবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকাবিদ্যা, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, সমাজবিদ্যা, অর্থনীতি, রাজনীতি প্রভৃতি বিষয়ে ভূগোলের অন্তর্ভুক্ত রয়েছে। এরপরে প্রশ্ন, গ্রুপ এ এর উপাদানগুলো কোন পরিবেশের অন্তর্গত ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে গ্রুপ উদ্দীপকের গ্রুপ এ এর উপাদানগুলো ভৌত বা প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত। প্রকৃতির জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ বলে। মানুষ যেখানেই বাস করুক তাকে ঘিরে একটি পারিপার্শ্বিক অবস্থা বিরাজমান। প্রকৃতির সকল দান মিলেমিশে তৈরি হয় পরিবেশ। অর্থাৎ কোনো জীবের চারপাশের সকল জীব ও জড় উপাদানের সর্বসমেত প্রভাব ও সংগঠিত ঘটনা হলো ওই পরিবেশের জীবের পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ যাতে উদ্দীপকের গ্রুপ এ এর উপাদানগুলো নিহিত রয়েছে। এ পরিবেশ থেকে মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সাগর, আলো, গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, মানুষ ও অন্যান্য ক্ষুদ্র প্রাণী। সুতরাং দেখা যাচ্ছে উল্লিখিত জীব ও জড় উপাদানগুলো গ্রুপ এ এর উপাদানগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ। সুতরাং গ্রুপ এ এর উপাদানগুলো ভৌত বা প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত। এরপরে প্রশ্ন হচ্ছে মানব জীবনে গ্রুপ এ এবং গ্রুপ বি এর প্রভাব বিশ্লেষণ করো। এর উত্তর হচ্ছে মানব জীবনে গ্রুপ এ এবং গ্রুপ বি এ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে থাকে। গ্রুপ এ এর অন্তর্ভুক্ত রয়েছে পাহাড়, পর্বত, মানুষ, জলবায়ু এবং গাছপালা। মানুষ এবং গাছপালা হচ্ছে জীব উপাদান, আর পাহাড়, পর্বত এবং জলবায়ু হচ্ছে জড় উপাদান। অপরদিকে গ্রুপ বি এর অন্তর্গত রয়েছে জীব ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানব ভূগোল এবং অর্থনৈতিক ভূগোল। উদ্দীপকের গ্রুপ এ এবং গ্রুপ বিতে বিভিন্ন প্রকার জীব এবং জড় উপাদান দেখানো হয়েছে। এসব উপাদানের সাথে মানব জীবনে বেঁচে থাকা, সুন্দর জীবনযাপন করা, বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, নতুন নতুন আবিষ্কার, উদ্ভাবন, চিন্তাধারার বিকাশ, সামাজিক মূল্যবোধের পরিবর্তন, অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন ইত্যাদি ওতপ্রোতভাবে জড়িত। কেননা গ্রুপ এ এর অন্তর্গত গাছপালা থেকে যেমন মানুষ অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকে, তেমনি পাহাড় পর্বতকে কাজে লাগিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে। আবার জলবায়ুগত পরিবর্তন মানব জীবনে ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অপরদিকে গ্রুপ বি এর অন্তর্গত জীব ভূগোল মানুষ সহ সকল জীব উপাদান নিয়ে আলোচনা করে। মানুষ এককভাবে জীব উপাদান হয়ে জীবন ধারণ করতে পারে না। দৈনন্দিন জীবনযাপনে মানুষকে স্থলজ ও জলজ বিভিন্ন প্রাণীর সহযোগিতা নিতে হয়। প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত পৃথিবীর ভূমিরূপ, এর গঠন প্রক্রিয়া, বায়ুমণ্ডল, জলবায়ু ইত্যাদিকে মানুষ পরিহার করতে পারে না। আবার কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, পশুপালন, বনজ সম্পদ, খনিজ সম্পদ প্রভৃতি অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয় হয়ে মানুষ কোনো ক্রমে এসব গুরুত্বপূর্ণ উপাদানগুলোকে পাশ কাটিয়ে কোনো অবস্থাতেই পৃথিবীর পরিবেশের সাথে বেঁচে থাকতে পারে না। পরিশেষে বলা যায়, মানব জীবনে বেঁচে থাকা, সভ্যতা অর্জন করা এবং সমৃদ্ধির পথে এগিয়ে যেতে হলে গ্রুপ এ এবং গ্রুপ বি এর উপাদানগুলো যথাযথ ব্যবহারের কোনো বিকল্প নেই। এখানে আমরা চলে আসি সংক্ষিপ্ত প্রশ্নে। এক নম্বর প্রশ্ন, আলেকজান্ডার ফন হামবোল্টের দেওয়া ভূগোলের সংজ্ঞাটি লিখো। এর উত্তর হচ্ছে, আলেকজান্ডার ফন হামবোল্টের মতে ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান। প্রকৃতিতে যা কিছু আছে তার বর্ণনা ও আলোচনা এর অন্তর্ভুক্ত। এরপরে প্রশ্ন, অর্থনৈতিক ভূগোল ও রাজনৈতিক ভূগোলের দুটি করে আলোচ্য বিষয় লিখো। এর উত্তর হচ্ছে, অর্থনৈতিক ভূগোলের দুটি করে আলোচ্য বিষয় হলো কৃষিকাজ নিয়ে ব্যবসা বাণিজ্য পরিচালনা। রাজনৈতিক ভূগোলের দুটি করে আলোচ্য বিষয় হলো রাজনৈতিক বিবর্তন, রাজনৈতিক বিভাগ ও পরিসীমা। এরপরে প্রশ্ন, ভূগোল ও পরিবেশ পাঠের চারটি গুরুত্ব লিখো। ভূগোল ও পরিবেশ পাঠের চারটি গুরুত্ব হলো, এটি পৃথিবী ও মানুষের মধ্যকার সম্পর্ক বোঝাতে সাহায্য করে, প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে জ্ঞান দেয়, সম্পদ ব্যবস্থাপনা ও টেকসই উন্নয়নে সহায়তা করে, সমালোচনামূলক চিন্তাভাবনা ও সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করে, যা আমাদের পরিবেশ বান্ধব সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এরপরে প্রশ্ন, সকল ভূগোলের সঙ্গে পরিবেশ অঙ্গাঙ্গিভাবে জড়িত কেন? এর উত্তর হচ্ছে, পৃথিবীর পৃষ্ঠে রয়েছে বিভিন্ন অবয়ব, যেমন মাটি, পানি, বায়ু, গাছপালা, মানুষ, ঘরবাড়ি, পাহাড়, পর্বত, সমুদ্র, নদী, নালা প্রভৃতি। এসব কিছুকে প্রকৃতি বলা হয়। ভূগোল এ প্রকৃতির বর্ণনা করে থাকে। এ প্রকৃতির প্রতিটি উপাদানের সম্মিলিত অবস্থাই হচ্ছে পরিবেশ, যা ভূগোল বর্ণনা বা বিশ্লেষণ করে থাকে। ভূগোল হচ্ছে প্রকৃতির সাথে সম্পর্কিত বিজ্ঞান। প্রকৃতিতে যা কিছু আছে তা বর্ণনা ও আলোচনা এর অন্তর্ভুক্ত। সুতরাং বলা যায় ভূগোল এবং পরিবেশ এরা একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এরপরে প্রশ্ন, পার্ক পরিবেশ বলতে কি বুঝিয়েছেন? এর উত্তর হচ্ছে, পার্ক বলেছেন পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল বোঝায়।